গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর একটা হাতের কাজে জামার গলার ডিজাইন সহ ফুল জামার ডিজাইন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপুরা। প্রথমে আমি গলার কাজটা করে নেব। গলায় সুন্দর করে একটা, আপনারা যদি ফ্রি হ্যান্ডে না আঁকাতে পারেন তাহলে একটা রাউন্ড সার্কেল দিয়ে তাতে ফুলের ডিজাইনগুলো সুন্দর করে কলি কলি করে আঁকিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এঁকে নিয়েছি। এটা হচ্ছে গলার ডিজাইন। এখন আমি গলার ডিজাইনটা শেষ করার পরে সম্পূর্ণ জামার মাঝখানের ডিজাইন ঠিক একইভাবে সেম প্রসেসে এঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আঁকানোর স্টাইলটা কিভাবে আমি করছি। আমি কিন্তু এটা বল পেন দিয়ে আঁকাচ্ছি, কারণ আপনারা যদি নিখুঁতভাবে কাজ করতে পারেন সেক্ষেত্রে বল পেন দিয়ে আঁকাবেন, আর যদি নিখুঁতভাবে কাজ না করতে পারেন সেক্ষেত্রে আপনারা পেন্সিল দিয়েও আঁকাতে পারেন। ঠিক একই প্রসেসে আমি বাকি কাজটাও করে নিচ্ছি। সম্পূর্ণ ড্রেসের সেম ডিজাইন হবে। এই ডিজাইনটা আমি পিঙ্ক কালার যেহেতু কাপড়, এর মধ্যে আমি পেস্ট কালার সুতা এবং ম্যাজেন্টা কালার সুতা দিয়ে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। একটা লাইভও হবে আমার পেজে, যারা এখনও ফলো দিয়ে রাখেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন যাতে লাইভটা আপনারা দেখতে পারেন। ঠিক সেম প্রসেস আমি সম্পূর্ণটা আমার ডিজাইনটা কিন্তু আঁকাচ্ছি, আপনারা খেয়াল করবেন আমি কিভাবে এঁকে নিচ্ছি। এখন আমি সম্পূর্ণ জামার ডিজাইনটা দেখাচ্ছি। ঠিক এই প্রসেসে আমি সম্পূর্ণ জামার ডিজাইনটা করেছি। এটা হচ্ছে জামার গলা। এখন আমি জামার পায়জামার ডিজাইনটা করে দেখাচ্ছি। সেমভাবেই আমি এভাবেই করে নিচ্ছি, খেয়াল করলে বুঝতে পারবেন। খুব শীঘ্রই আমি সালোয়ারের এমব্রয়ডারিটা আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। এরকম নতুন নতুন ভিডিও খুব শীঘ্রই আসছে। আর প্রতিদিন তো রিলস ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কম বেশি আমি ভিডিও শেয়ার করি, সেগুলোও দেখবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা একটা শেয়ার কিন্তু আমার কাজের অনুপ্রেরণা। এটা হচ্ছে সম্পূর্ণ জামার ডিজাইন, দেখতেই পাচ্ছেন মাঝখানে এভাবে ছিটা ছিটা করে ফুলের ডিজাইনগুলো করা। ক্যামেরার জন্য একটু কালার কম বেশি হচ্ছে। আর এই ডিজাইনটা কিন্তু খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।